আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনার সাথে সম্পূর্ণ নতুন একটি মাইনিং প্ল্যাটফর্ম শেয়ার করব। যে প্রজেক্টে যদি আপনি নিয়মিত কাজ করতে পারেন সেক্ষেত্রে 100% এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখান থেকে যদি তাদের ইনভেস্টর্স নিয়ে একটু আমি কথা বলি, এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি বাইন্যান্স ল্যাব কিন্তু তাদের প্রজেক্টে ইনভেস্ট করছে। এর মানে হচ্ছে অবশ্যই এটা একটা ভালো অফার, এটাতে আপনি কাজ করলে 100% প্রফিট করতে পারবেন। এবং এখান থেকে মাইনিং করার মাধ্যমে আমরা যে টোকেনটা ইনকাম করব সেটা 100% বাইন্যান্সের লিস্টেড হবে, যেহেতু তাদের ইনভেস্টরই হচ্ছে বাইন্যান্স। এর আগে যেমন নোট কয়েন বা ডক্স হচ্ছে সরাসরি বাইন্যান্সে কিন্তু লিস্টেড হয়েছে, এর জন্য আমরা সেখান থেকে ভালো একটা প্রফিট পাইছি। এবং সাইডকিকের টোকেনটা যদি বাইন্যান্সে লিস্টেড হয় এখান থেকে আমরা ভালো একটা ইনকাম করতে পারবো। তো কীভাবে জয়েন করবেন, কীভাবে এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করবেন সব কিছু দেখাই দিব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে জয়েন here, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি নিচ থেকে স্টার্ট নামে একটি অপশন পাবেন, এখানে আপনি জাস্ট স্টার্টে একটা ক্লিক করবেন। এরপরে এরকম একটা অপশন আসবে, নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লে, আপনি জাস্ট এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আবার একটা স্টার্ট নামে অপশন চলে আসছে, এখানে ক্লিক করবেন। এরপরে হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে অসাম, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার আর কি টেলিগ্রামে অ্যাকাউন্টের কত বয়স হয়েছে সেটা এখান থেকে শো করবে। আপনার অ্যাকাউন্টটা যত পুরাতন হবে আপনি তত বেশি পয়েন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনি অসামে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে 10,000 পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট চলে আসবে। আপনি নিচে ক্লেম অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট ক্লেমে ক্লিক করবেন। রিওয়ার্ড অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 10,000 ডায়মন্ড আছে। এর মানে এখান থেকে আমাদের ডায়মন্ডটা ক্লেম করা হয়ে গেছে। এখান থেকে যে 10,000 ডায়মন্ড আমি পাইলাম, আপনারা কিন্তু এর চাইতে বেশিও পাইতে পারেন, আবার এর চাইতে কমও পাইতে পারেন। কারণ এখান থেকে আমার দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের বয়স অনুযায়ী কিন্তু তারা আমাকে এই 10,000 ডায়মন্ড ফ্রিতে দিছে। এবং তাদের কিন্তু সিজন 1 এয়ারড্রপ ছিল, যেটা আমরা করি নাই, এখন আমরা সিজন 2 করতেছি। এরপরে গেছে নিচে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে টাস্ক। আপনি জাস্ট এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করার জন্য টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েকটা টাস্ক চলে আসছে, যে টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। এবং টাস্কগুলো একদমই ইজি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি 500 ডায়মন্ড পাবেন, ডিসকর্ডে জয়েন করলে আপনি 3000 ডায়মন্ড পাবেন, এবং তাদের টুইটারে ফলো করলে আপনি 5000 ডায়মন্ড পাবেন। এভাবে নিচে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা কাজ দেওয়া আছে, এই কাজগুলো কমপ্লিট করলে আপনি এই পরিমাণের ডায়মন্ড ইনকাম করতে পারবেন। তো টুইটারের কাজটা কীভাবে করবেন, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি টুইটারে নিয়ে আসবে। তো টুইটারে আসার পরে তাদেরকে আপনি ফলো করে দিবেন। এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে টিক মার্ক চলে আসছে, এখান থেকে এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর টেলিগ্রামে জয়েন করার জন্য আবার এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। এরপরে তাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদেরকে নিয়ে আসবে, এখান থেকে আপনি জয়েন করে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের জয়েন করা হয়ে গেছে। তো ঠিক একই নিয়মে আপনি প্রতিটা কাজ কমপ্লিট করে নেবেন। কাজগুলো একদম ইজি কাজ।
এরপরে হচ্ছে যদি এখান থেকে আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে একটা বেনিফিট আছে। এখান থেকে বেশি রেফার করার দরকার নেই, যদি আপনি 5টা রেফার করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি 1 লক্ষ ডায়মন্ড একদম ফ্রিতে পাবেন। রেফার করার জন্য এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করার পর নিচে কাছে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনি কপি করে নেবেন। নেওয়ার পরে যদি আপনি 5টা রেফার করতে পারেন সেক্ষেত্রে করিয়েন, এবং যদি আপনি মাল্টিপলভাবে কাজ করতে পারেন সেক্ষেত্রে তারও বেশি বেনিফিট আপনি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ডগুলো অ্যাড হয়ে গেছে। তো এরপরে গেছি এখান থেকে হোম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো হোমে এখানে যদি আমি ক্লিক করি এখান থেকে আপনি আর কি স্ক্রলিং করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন অ্যাকাউন্ট আসবে, আপনি চাইলে সেই অ্যাকাউন্টগুলোকে ফলো করতে পারেন। তো এগুলো আমি দেখাচ্ছি না, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো গাইস আশা করি সব কিছু বুঝাইতে পারছি। এইভাবে আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে ডায়মন্ডগুলো ইনকাম করে রাখেন এবং এখান থেকে পরবর্তীতে তাদের দেখবেন আরও নতুন নতুন টাস্ক এখানে চলে আসবে, তখন আপনি সেই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আরও বেশি করে ডায়মন্ড ইনকাম করতে পারবেন। এবং পরবর্তীতে যখন তাদের ওয়ালেট অ্যাড করার অপশন আসবে, লিস্টিং আপডেট আসবে এবং হচ্ছে পেমেন্টের আপডেট আসবে, সব কিছু আমি আপনার সাথে শেয়ার করবো টেলিগ্রাম চ্যানেলে। এবং গুরুত্বপূর্ণ কোনো আপডেট চলে আসলে সেটা নিয়ে আমি অবশ্যই ইউটিউবে ভিডিও শেয়ার করব। তো অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই সবাই এই অফারটাতে কাজ করবেন, যেহেতু সরাসরি বাইন্যান্স ল্যাব তাদেরকে সাপোর্ট করতেছে, এর মানে হচ্ছে অফারটা থেকে আমরা ভালো কিছু ইনকাম করতে পারবো। তো আশা করি সবাই কাজ করবেন। তো এরপরে জয়েন করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।